পরীক্ষা শেষের 70 দিনের মাথায় আজ মাধ্যমিকের ফল ঘোষণা। ফল ঘোষণা করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকাল 9টা 45 মিনিট থেকে ওয়েবসাইটে সরাসরি ফল দেখতে পারবে পরীক্ষার্থীরা। প্রথম রায়গঞ্জের অদ্রিত সরকার, পাশের হার 86.56%। যুগ্মভাবে দ্বিতীয় অনুভব বিশ্বাস এবং সৌম্য পাল, তাদের প্রাপ্ত নম্বর 694। তৃতীয় স্থানে ঈশানী চক্রবর্তী ও সুপ্রতীক মান্না, প্রাপ্ত নম্বর 692। প্রথম দশে 66 পড়ুয়া। এবার পরীক্ষা দিয়েছেন 6,69,425 জন। গত বছরের তুলনায় এবছর 62 হাজারেরও বেশি ছাত্রছাত্রী মাধ্যমিক দিয়েছে।
সবচেয়ে হাইয়েস্ট, আমি প্রথম তিনটে চারটে জেলার নাম করছি। পাস পার্সেন্টেজের সবচেয়ে টপে যারা আছে হচ্ছে পূর্ব মেদিনীপুর 96.46%, Kalimpong second 96.09%, Kolkata third 92.30% এবং পশ্চিম মেদিনীপুর 90.52%। মাধ্যমিকে পার্সেন্টেজ অফ সাকসেসফুল ক্যান্ডিডেটস, যারা সফলভাবে পাশ করেছে তার পার্সেন্টেজ, রেগুলার ক্যান্ডিডেটস পরীক্ষা দিয়েছিল যারা 9,13,883 জন, তার মধ্যে 86.56% সাকসেসফুলি পাস করেছে। মাধ্যমিকে গত বছরের তুলনায় যেটা ছিল 86.31%, এবছর 86.56।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।